বিলুপ্তপ্রায় গাছ সংরক্ষণে বনসাই পদ্ধতি অবলম্বন করে সফল পাঁশকুড়ার এক ব্যক্তি। প্রচণ্ড গরমে এবং তীব্র বর্ষায় কিভাবে এই গাছ সংরক্ষণ করা হয় সে বিষয়ে জানতে হলে দেখতে থাকুন এই বিশেষ প্রতিবেদনটি। বনসাই পদ্ধতিতে বিলুপ্তপ্রায় গাছ সংরক্ষণ করছেন পাঁশকুড়া পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের বাসিন্দা শেখ জাহাঙ্গীর। তিনি বনসাই পদ্ধতিতে প্রায় একশোটি প্রজাতির গাছ নতুনভাবে রক্ষণ করছেন। এর পাশাপাশি তিনি মানুষকেও বনসাই করার উৎসাহ জুগিয়ে চলেছেন। তার বাগানে এ পর্যন্ত মোট দুশোটি বনসাই গাছ রয়েছে। বনসাইয়ের মাধ্যমে শুধু বাড়ির সৌন্দর্যের জন্য গাছ তৈরি না, এর মাধ্যমে বিভিন্ন লুপ্তপ্রায় গাছ সংরক্ষণ করা যায়, বিভিন্ন গাছের বনসাই করা যায়। তবে বনসাই হিসেবে সবথেকে পরিচিত বট ও অশ্বত্থ। তবে জাহাঙ্গীর বাবু শুধু অশ্বত্থ ও বটগাছ না, প্রায় একশোটি প্রজাতির গাছ বনসাই করে সংরক্ষণ করেছেন। তীব্র গরম এবং প্রচণ্ড বৃষ্টিতে কিভাবে বনসাই গাছের পরিচর্যা ও সংরক্ষণ করা যায় সে বিষয়ে বিশেষ তথ্য দিলেন শেখ জাহাঙ্গীর।
দেখুন, বনসাই গাছের পরিচর্যা সারা বছর যেমন, তার মধ্যে ঋতুবিশেষে কিছু কিছু পরিবর্তন থাকে। বিশেষ করে গ্রীষ্মকাল, বর্ষাকাল, শীতকাল, এই তিনটা কালের উপরে মেনটেন্স করতে হয় গাছকে। এবং আমরা মাটি পরিবর্তন ফেব্রুয়ারির দিকে করে নিই এবং সেই সময় হালকা হালকা ঠান্ডা ভাব থাকে, তার সঙ্গে একটু একটু গরম। কিন্তু সবথেকে এর ভাইটাল পিরিয়ড যেটা, সেটা হলো গ্রীষ্মকাল। গ্রীষ্মকালে তো প্রচুর জল শর্টের ব্যাপার হয়ে যায় গাছে, তো নিয়মিত দুবার জল দিতে হবে, ওটা একটা ব্যাপার। এবং কিছু কিছু গাছ আছে যেগুলো শীতকালে খুব বেশি রোদ সহ্য করে না, যেমন শ্যাওড়া গাছ খুব বেশি রোদে সে থাকে না, তাহলে তাকে এমন অ্যাঙ্গেলে রাখতে হবে যেখানে ধরুন বেলা এগারোটার পর রোদ চলে যায়। যেমন আমার শ্যাওড়া গাছগুলো ওই ধারে রাখা হচ্ছে, কারণ ওখানে সকালবেলা রোদটা লাগে, তারপর রোদটা চলে আসে, এটা একটা ব্যাপার। আবার বর্ষাকালের ক্ষেত্রে যেমন ধরুন অ্যাডেনিয়াম বা মরু গোলাপ, ওইখানে যে মরু গোলাপ বা অ্যাডেনিয়াম আছে, ওরা প্রবল বর্ষণ সহ্য করলেই বা জেট প্লান্ট, এরা কিন্তু মারা যাবে। এদের ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো রাখতে হবে যাতে জল না জমে। আর একটু বর্ষাকালের দিকে একটু ফাঙ্গিসাইড জাতীয় জিনিস গাছের গোড়ায় একটু স্প্রে করে দিলে বা গাছের গোড়ায় একটু দিলে তাহলে পচন থেকে বাঁচানো যাবে। আর যখন প্রবল বর্ষণ হবে, তিন চার দিন পর পর জল হচ্ছে, এরকম কিছু গাছ আছে যারা জলে মারা যায়, সেই গাছগুলোকে হয়তো একটা ত্রিপল টিরপল কিছু দিয়ে ঢেকে দিতে হবে। এইভাবেই মোটামুটি পরিচর্যাটা চলে।
আপনার নাম?
শেখ জাহাঙ্গীর।
বাড়ি?
বাড়ি আমার পাঁশকুড়া পৌরসভার বারো নম্বর ওয়ার্ড।
আচ্ছা, কত বছর ধরে আপনি এটা করছেন?
আমার এটা প্রায় চার সাড়ে চার বছরের মতো রানিং।